হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো, আমি তো গোয়াল কাটতে চলে এসেছি। আর গরু দেখো কি করেছে, সারা গোয়ালটা দেখতেই পাচ্ছ। এই দেখো অন্ধকার অবশ্য গোয়াল। আর দেখো চারিদিক গোবর, আর কত দেখতে পাচ্ছ পেচ্ছাপ করেছে। এই বালতিতে কুড়োবো, চলো তারপর ছাই দিয়ে দেবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো প্লিজ, ভালো লাগবে। চলো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে বন্ধুরা 6:26। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম, চলো।
সকাল করে তোলা হয়, ওই জন্য গরু কি অবস্থা করেছে গোয়ালটা, চারিদিক পেচ্ছাপ করে ভিজে ভিজে করে দিয়েছে। আর গোবর, বাপরে কি ব্যাপার, গোবরগুলো এমন পাতলা পাতলা কেন? শশা খাচ্ছে বলে। শশার বীজ গোবরের মধ্যে রে। এই যে দাঁড়া, চলো বন্ধুরা, এই বালতিটা ভর্তি হয়ে গেছে, এই বালতিটা ঢেলে দিয়ে আসি গোবরের জায়গায়। আর প্রচুর ভারী,
প্রচুর ভারী।
চলো। যাদের বাড়িতে গরু আছে বন্ধুরা বলে, তাদের বাড়িতেই ভিটে শুদ্ধ হয়, যাদের বাড়িতে গরু নেই তাদের বাড়িতে ভূত বাস করে। এটা অল্প হয়েছে, এবার আমি ঝাড় দিয়ে দিই, তারপর ছাই ছড়িয়ে দেবো। এই গোবরটা ফেলে দিই, তাহলেই হয়ে যাবে। তারপর আমি পেচ্ছাপগুলো ফেলে দেবো, মা ফেলে দেবে, আমি তুলে দেবো।
আমার গোয়াল তো পড়ে দেখতে পাচ্ছ, গোয়ালকে একবারে সব পরিষ্কার হয়ে গেছে। চলো এবার জল দিয়েছে কলে, আমি বোতলে আর বালতিতে পুড়ে নেবো। চলো, আর ওই দুটো বালতিতে ভর্তি হয়ে গেছে। আর মায়ের উঠোনটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, চলো। আর কাপড় জামা দুটো নিয়ে এসেছি, ওগুলো আমি কেচে নেবো। চলো আগে আমি বালতিটা ভর্তি করে নিই। চলো তলার কাছে ফুল গাছগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে না? এই যে পাশেও, এই দেখো। চলো
বোতলগুলো সব ভর্তি করে নিই, তারপর বালতিতে ভর্তি করে নেবো। একে একে বোতলগুলো সব পুড়ে নেবো।
সকালে একটা কাজ বলো, মেয়েদের 10টা হাত হলে আরো ভালো হতো। অনুষ্কা এখন ঘুম থেকে উঠলো, চিন্তা করো। চলো এই কাপড়টা সার্ফ ভিজে একটু শুকে নিই। এটা ভালো শাড়িটা, তুলা শাড়ি আমি কোনোদিন সার্ফে কাচি না, কিন্তু আজকে কে কাচতে হচ্ছে, না কাচলে হবে না। এটা সার্ফেতেই কাচা দরকার। কমফোর্ট দিয়ে দিলে এই শাড়িটা খুব সুন্দর হয়। চলো আমি এটা কেচে ধুয়ে নিই।
চলো কাচা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো।
এইখানে এসো, এখানে এসো। এই আমার জলটা ঝরুক। চলো আমার ধোয়া হয়ে গেছে, এবার এই বালতিটা ভর্তি করে নেবো। এসো, ব্যাস, এটা দিয়ে থাক।
চলো বালতিটা ভর্তি হচ্ছে, ওই যে বালতি ভর্তি হয়ে যাক, কাপড়টা জল ঝরতে দেওয়া হয়েছে। চলো
দেখো বন্ধুরা, এখনো ফুলগুলো ফোটেনি, কড়ি হয়ে আছে। এই যে ফুটবে, দাঁড়াও, এখনো ফোটেনি। এই 7টা বাজতে আছে, 7:30 মতো, 7:30 বলা ভুল, 54 বাজছে, 7টা 54 কড়ি হয়ে আছে, ফোটেনি।
54।
আর আমি এই যে নিয়ে চলে এসেছি জামা কাপড়, জামা মেলতে দিয়েছি। আর ওই গরু বাঁধা হয় ওখানে, খোঁয়ারটা ওইখানে অল্প করে একটুখানি মানে ঝাঁট দিয়ে দেবো। চলো তোমরা প্লিজ ভিডিওটা দেখবে। চলো
চলো আগে জামা কাপড়গুলো মেলেই নিই, তারপর ওখানটায় ঝাড় দিয়ে দেবো। এই ছাওয়াই দিলে রংটা অতটা চটবে না জানো, নাহলে রং চটে যায়। ভালো শাড়ি দেখবে, ভালো জিনিস মেলতে গেলে ছাওয়াই মেললে ভালো, রং চটে না। আর আজকে রোদ দেবে প্রচুর, কুয়াশা কুয়াশা ভাব না। চলো তো আমি শাড়িটা মেলে নিই।
চলো বন্ধুরা, মেলা হয়ে গেছে এই যে। আর আমি এইটা ঝাড় দিয়ে দেবো এই যে এখানটায়, কেননা গরু আসবে, গরু বাঁধা থাকবে তো, কেমন দেখাচ্ছে চলো।
বাবা, ঝাঁটা এটা ফট করে ভেঙে গেল। এই যে কি করে ঝাঁট দেবো, এমনি করেই ধরে এখানটায় ঝাঁট দিয়ে দিই। চলো বন্ধুরা, ঝাঁটা ভেঙে গেল, মানে চুড়িটা যেটা চুড়ি বাঁধে ঝাঁটা দিয়ে, এই চুড়িটাই ভেঙে গেল। চলো আমি এখানটায় ঝাড়ু মেরে দিই যা হোক করে, এমনি দু হাতে করে ধরে, কারণ একদম খুলে গেছে। চলো চলো গাইস, আমার এই পর্যন্ত ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আছে, সকলকে টাটা।